আমি এই প্রশ্ন করতে চাই পশ্চিমবঙ্গ সরকারকে, আপনারা মুর্শিদাবাদের যারা পরিযায়ী বাঙালি শ্রমিক, তারা বিভিন্ন রাজ্যে গিয়ে মার খাবে, আপনারা তাদের 5,000 টাকা দিয়ে ক্ষান্ত থাকবেন, নাকি এই পাওয়ার প্ল্যান্টে তাদের কাজটা দিতে আপনাদের আটকাচ্ছে কে? বিজেপি আটকাচ্ছে? সাগরদিঘি পাওয়ার প্লান্টে মুর্শিদাবাদের বাঙালিদের চাকরি দিতে কে আটকাচ্ছে? বিজেপি তো আটকাচ্ছে না, তাহলে কে আটকাচ্ছে? আমি জানতে চাই, ডাইরেক্ট প্রশ্ন করতে চাই। এবং ভেবে দেখুন, যে মুহূর্তে উড়িষ্যায় স্পেসিফিক্যালি যখন মুর্শিদাবাদের বাঙালি ধরে ধরে গণপিটুনি করা হয়েছে, হচ্ছে, এখনও চলছে, ঠিক সেই সময় এখানে যে কারণে ওই বাঙালিরা পরিযায়ী হয়ে ওখানে গেছিল, সেই সময় এখানে মুর্শিদাবাদের মাটিতে একদম নির্ভয়ে কোনো রকম ঝামেলা ছাড়া, ঠিক আছে, উড়িষ্যার কয়েক হাজার লোক বাঙালির মানে কি বলবো জীবিকা হরণ করে এইখানে বাংলার সরকারি টাকায় কাজ করে গেছে, করছে, এখনও করছে, এই মুহূর্তে ভেতরে গেছে। এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে যে বাঙালি কিচ্ছু করতে পারেনি, শুধু পড়ে পড়ে মার খেয়েছে একতরফা। কোথায় মার খেয়েছে? উড়িষ্যায় মার খেয়েছে। কারা মার খেয়েছে? যাদের মাটিতে হাজার হাজার উড়িয়া কাজ করেছে। স্পষ্টভাবে আমি জানাতে চাই পশ্চিমবঙ্গ সরকারকে বাংলা পক্ষের তরফ থেকে, আপনারা 5,000 টাকা দিয়ে পরিযায়ী শ্রমিক আনবেন, তারপরে আপনারা পরিযায়ী শ্রমিকের পাশে দাঁড়াবেন, ভাষা আন্দোলন করবেন, ঠিক আছে, আর এইখানে ভেতরে খাউচি যাউচি হবে। এটা আপনাদের এই পরিযায়ী শ্রমিকদের প্রতি যে প্রেম যেটা দেখান, সেটাকে সম্পূর্ণ নস্যাৎ করে দেয়। স্পষ্ট দাবি, Sagardighi power plant, thermal power plant পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গ সরকারের মানে নিজস্ব কোম্পানি, সেখানে 100% বাংলার ভূমিপুত্র থাকতে হবে। যদি আপনি সহমত হন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। জয় বাংলা।